হাসানকে পুলিশের হেলমেট পরিয়ে নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আয়নাঘরের যে কারিগর ছিল সে কারিগরকে পুলিশের হেফাজতে।
অনেকে বলছিলেন যে আয়নাঘরগুলোকে বিলুপ্ত করে দেওয়া দরকার, তবে আমি মনে করি এগুলোকে আরো কিছু সময় রাখা দরকার।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, অবশেষে আয়নাঘরের কারিগর, আপনারা আয়নাঘরের নাম সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মূলধারার গণমাধ্যমে অনেকবার শুনেছেন। সেই আয়নাঘরের যে স্রষ্টা, যিনি সৃষ্টি করেছিলেন সাবেক সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জিয়াউল আহসান, তিনি কিন্তু এবার কোর্ট খেয়েছেন, পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। দর্শক মণ্ডলী, তাকে আদালতে তোলা হয়েছে এবং একের পর এক ভয়ঙ্কর তথ্য তার কাছ থেকে বেরিয়ে এসেছে এবং বিএনপি নেতা ইলিয়াস আলী, এম ইলিয়াস আলীর কি অবস্থা সেই বিষয়েও তিনি কিন্তু মুখ খুলেছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কিত আমাদের হাতে ভিডিও রয়েছে, কথা না বাড়িয়ে সেই ভিডিওগুলো একটু শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখে আসুন।
অনেকে বলছিলেন যে আয়নাঘরগুলোকে বিলুপ্ত করে দেওয়া দরকার, তবে আমি মনে করি এগুলোকে আরো কিছু সময় রাখা দরকার। এই আয়নাঘরগুলোতে যারা জেনে শুনে একজন জীবিত মানুষকে পৃথিবী থেকে তার পরিবারের কাছ থেকে সরাই ফেলতো, যে মানুষটা কি বাইচা আছে না মইরা আছে, তার কি জানাজা পড়াবো নাকি পড়বো না, মানে একজন স্ত্রী কি তার জন্য অপেক্ষা করবে নাকি চলে যাবে, তার লাইফের ডিসিশনটা কোনটা, শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা, ভিন্ন মত, এই ইস্যুগুলোতে যারা এই কাজগুলো করেছেন, আমি সেই কারণে বলি আয়নাঘর থাকা জরুরি আছে। আজকে আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি আয়নাঘরের ভেতর আসলে কি ঘটতো। বিশেষ করে খুবই আলোচিত একজন ব্যক্তি ব্যারিস্টার আরমান, গোলাম আজম সাহেবের ছেলে, আপনারা জানেন। তিনি তার কিছুটা তথ্য গতকালকে শেয়ার করেছেন। এর আগে হালকা পাতলা করছিলেন, বাট গতকালকে তিনি বলছিলেন ফুল ঘটনাটা। বলছিল যে আমাকে আটকে রাখা হয়েছিল একটি গোপন কারাগারে। এই কারাগারে যারা থাকেন সেখানে তারা নিজেকে ছাড়া আর কাউকেই দেখতে পান না, ভাবা যায়। সরি, গোলাম আজম না, মীর কাসেম সাহেবের ছেলে। তো মীর কাসেম সাহেবের ছেলে ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছিল জানালাবিহীন একটা রুমে। তিনি বলছেন যে গোপন এই কারাগারের রক্ষীরা সারাক্ষণ উচ্চ শব্দে গান ছেড়ে রাখত, এজন্য আজান শুনতেন না এবং বুঝতেও পারতেন না যে কখন কোন নামাজের সময় হয়েছে। এছাড়া কত সময় আটকে আছে সেটিরও বোঝার উপায় ছিল না। কিন্তু যখন গানের শব্দ বন্ধ হতো তখন বুঝতে পারতেন এই কারাগারে তিনি একা নন, আরো অনেকে আছেন। কারণ পাশের রুমগুলো থেকে ভেসে আসতো অন্যদের কান্না, চিৎকারের শব্দ। আপনার ব্যারিস্টার আরমান বলছেন যে যুদ্ধাপরাধের অভিযোগে ফাঁসি হওয়া তার বাবাকে ফাঁসি দেওয়ার কয়েকদিন আগে তাকে গুম করা হয়েছিল। ওই সময় তিনি তার বাবার পক্ষে আইনি লড়াই লড়ছিলেন, মিডিয়ায় প্রকাশ্যে বিভিন্ন কথা বলছিলেন, তার বাবার বিচার নিয়ে বিভিন্ন অভিযোগ করছিলেন, কিন্তু তিনি জানতেন না এই সকল কিছুর জন্য তার পরিণতি হবে আয়নাঘর। তার বক্তব্য হচ্ছে, একদিন রাতে তারা আমার বাড়িতে হানা দেয়। আমি কোনোদিনও ভাবতে পারিনি আবার বাবার মৃত্যুদণ্ড কার্যকরের কয়েকদিন আগে আমাকেই গুম করা হবে। আমি তাদের বলতে থাকি, আপনারা জানেন আমি কে, আমাকে আমার মামলা চালিয়ে যেতে হবে, পরিবারের পাশে থাকতে হবে। তাকে গুম করার 4 সপ্তাহ পর মীর কাসেম আলীর ফাঁসির দণ্ড কার্যকর করা হয়, কিন্তু তিনি জানতে পারেন তা 3 বছর পর। কারাগারের এক রক্ষী ভুলক্রমে তাকে জানিয়ে দেন তার বাবার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, সময়টা 3 বছর হয়ে গেছে। নিজের মুক্ত জীবনের জন্য এই মুহূর্তে শিক্ষার্থীদের ধন্যবাদ দিয়েছেন। আর তিনি বলছেন, যে একটা নতুন বাংলাদেশ আসবে। শুধু গুম নয়, যে পরিবার গুমের ব্যাপারগুলো জানে না, আসলে এগুলা না মানা যায় না। দেখেন অনেকে বলেন যে তুই তো আওয়ামী লীগ, তুই কি এখন বিএনপি হয়েছিস? ভাই সারা জীবন আমি বিএনপি করবো না, এটা মনে রাখেন। বলে ভাই কেন করবেন না, বিএনপি আপনার অপছন্দ? না, আমার এথিক্স আমারটা আমার কাছে, আপনারটা আপনার কাছে। কিন্তু আমার ভিতরে আপনার মতন একটা জিনিস নাই, অতি চামচামি। অতি চামচামি বোঝেন নাই যে দল একটা অন্যায় করলো, সেটা আমার দল করলো দেখে সেটা জায়েজ। আমারে যারা এতদিন বিএনপি ভাবতেন, কেন ভাবতেন? বা অনেকে ভাবতেন আমি জামাতের সমর্থক, কেন ভাবতেন? কারণ হচ্ছে কি যে আমার কথাগুলো ম্যাক্সিমামই যখন থেকে সোশ্যাল মিডিয়াতে কথা বলি তখন আমি চেষ্টা করি যতটুকু আমার কথা বলা যায়, আমি আমার দল নিয়েই, আমার ইউটিউব চ্যানেল ঘাটেন, ফেসবুক পেজ ঘাটেন, 100-র মধ্যে 99টা ভিডিও বাংলাদেশ ইস্যুতে যদি করছি, সেগুলো হচ্ছে আমার দলেরই সমালোচনা, কোনো এমপির সমালোচনা, কোনো মন্ত্রীর সমালোচনা, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে। আমি তো আর ভাই সুপ্রিম পাওয়ার কিং না, যতটুকু হয়েছে। তো সেই কারণে আমি বলি যে এই যে অন্যায়গুলা দল করতে পারি, কিন্তু বাংলাদেশকে এমন আমরা দেখতে চাই না। বিএনপির সময় বিএনপি র্যাব করছিল কার লাইগা? আওয়ামী লীগরে মারতে। তো সেই র্যাব দিয়ে কিন্তু বিএনপি ফানা ফানা হয়ে গেছে। আর আজকে যে আয়নাঘর তৈরি করা হয়েছে, তো সেই জন্যই বলি যে এই আয়নার ঘরগুলো রাখা দরকার। এই ঘরগুলাতে যাদের নির্দেশে ইনভেস্টিগেশন কইরা, এবার সেটা শেখ হাসিনা হোক, আমাদের সেনা সাবেক প্রধান হোক, পুলিশের প্রধান হোক, যাদের নির্দেশে একটা মানুষকে জীবিত 8টা বছর তার দুনিয়াটা কাইরা নেওয়া হলো, সেটা মানা যায় না ভাই। তাদেরকেও আয়নাঘরে রাখাটা জরুরি। অন্তত এরকম 8 বছর, 2 বছর, 3 বছর, যে পৃথিবী কেমন তুমি দেখো, বাই চান্সও কেউই জানে না। এই যে গোলাম আজম সাহেবের ছেলে আসলেন, দেখেন তার বাবার রাজনীতির সাথে আমার দ্বিমত থাকতে পারে, দল আমার আলাদা হইতে পারে, কিন্তু তিনি ঘরে আসলেন, তার বউ চলে গেছে মাত্র গত বছর, কি করবে জানেই না জামাই আসবে না না আসবে। আর আমরা এদিক দিয়ে লুটপাট ব্যস্ত, দেখেন না দল ক্ষমতায় আসার খবরও নাই, নির্বাচনের খবর নাই, বিভিন্ন জায়গায় বিএনপি লুটপাট শুরু হয়ে গেছে না, শুরু হয়ে গেছে, নিজে নিজেরা কোপাকুপি লেগে গেছে। এগুলোই হচ্ছে বাস্তবতা, এগুলোই করবে লুটেরারা। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে লুটেরা সেকশনটাকে সরাইয়া ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার আসছে, 5 বছর 10 বছর আগে যাওয়া উচিত না। একটা পলিটিক্স কেমন হবে যদি তারা সেটা দেখাইতে পারে, 10 বছর থাইকে দুইটা দলের দেখাই দেওয়া দরকার যে রাজনীতি এইভাবে করবা। আমরা যারা দলগুলোর সাপোর্টার আছি, দলের নাম ভাঙাইয়া ভাত খাই না, ধান্দাবাজি করি না, আমরা কিন্তু চাই না দল অপকর্ম করবে আর আমরা এগুলা জি হুজুর জি হুজুর করবো। পরিণতি আজকে সবাই ভুগতেছে, আমাদের ভুগতে হচ্ছে না। যাদের জন্য কথা বলছি তারাই আজকে এগুলা ওই সময় শোনে নাই, এখন ভুগতেছে, আরো ভুগবে। বিএনপি ভুগছে, আবার দেখ।
নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আয়নাঘরের যে কারিগর ছিল সে কারিগরকে পুলিশের হেফাজতে, তার পুলিশের যে সেফটি রয়েছে সে সেফটি দিয়ে তাকে তোলা হচ্ছে এবং তুলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি জিয়াউল হাসানকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে আদালতের এজলাসে। সেখানে পুলিশের পক্ষ থেকে 10 দিনের রিমান্ড আবেদন করা হবে এবং আমরা এর আগেও দেখেছি যে যাদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে গ্রেফতার করে, তাদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াচ্ছে না।
গতকাল খিলক্ষেত থেকে যে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে কিন্তু আজকে আদালতে তাকে তোলা হলো এবং আদালতে তোলার মধ্য দিয়ে তার কিন্তু রিমান্ড আবেদন করেছিলেন এবং আজকে কিন্তু তার ৮ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে এবং এই ৮ দিন তিনি রিমান্ডে থাকবেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার বিরুদ্ধে যে সকল অভিযোগগুলো আসছে সেই অভিযোগের কতটুকু সত্যতা রয়েছে, তার কাছ থেকে হয়তোবা আরো গুরুতর কোনো তথ্য মিলবে বলে আমরা ধারণা করছি এবং এই মুহূর্তে তাকে আদালত থেকে।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটা ভিডিও দেখে আসলেন। এবার আমি আপনাদের জানাচ্ছি যে নারায়ণগঞ্জের 7 খুনের সংশ্লিষ্টতার অভিযোগ, হত্যা, গুম ও নির্যাতন ব্যবহারের জন্য 15 বছরে 30,000 কোটি টাকার সরঞ্জাম কেনা হয়েছে। শাপলা চত্বরে হেফাজতের মহাসমাবেশে নির্বিচারে হত্যাকাণ্ডের পুলিশ র্যাবের অভিযানে জিয়াউল র্যাবের নেতৃত্বে ছিল। অর্থাৎ এই যে জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছে, দ্য ইনকিলাব একটি সংবাদ প্রকাশ করেছে, এখানে স্পষ্ট বলেছে যে নারায়ণগঞ্জের যে 7 খুনের ঘটনা আপনারা অনেকেই হয়তো বা ভুলে গেছেন, সেই 7 খুনের ঘটনার যে অভিযোগ সেটাতে কিন্তু তার নাম রয়েছে। শাপলা চত্বরে যখন সাধারণ মুসল্লিদেরকে মারা হয়েছে সেখানে এই জিয়াউলের নাম রয়েছে। আয়নাঘরের যে কারিগর সেটারও কিন্তু এখানে তার নাম রয়েছে। দেশে বহুল আলোচিত গুম, খুন ও আয়নাঘরের মূল কারিগর এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে গতকাল শুক্রবার আদালতে হাজির করা হয়। পরে একটি হত্যা মামলায় তার 8 দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিব। এর আগে জিয়াউল আহসানকে আদালতে হাজির করে 10 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। অন্যদিকে তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জিয়াউল আহসানকে 8 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। আদালত থেকে রাতে তাকে ডিবির কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গত 16 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 6 জন নিহত হন। এ ব্যাপারে নিউ মার্কেট থানায় সন্দেহভাজন অজ্ঞাতনামা বেশ কিছু সংখ্যক লোকের নাম দিয়ে একটি মামলা দায়ের করা হয়। ওই মামলায় পুলিশ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের সম্পৃক্ততার অভিযোগ পাওয়া যায়। এই প্রেক্ষিতে সেনা হেফাজতে থাকা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে সেনাবাহিনী পুলিশের কাছে হস্তান্তর করে। দর্শক মণ্ডলী, এই যে আমাদের সাবেক মেজর অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান, তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনা হচ্ছে, যে অভিযোগগুলো মানবতা বিরোধী, গুরুতর এবং ধ্বংসাত্মক। এক কথায় বলতে গেলে তার বিরুদ্ধে যে অভিযোগ তার মধ্যে অন্যতম যে এই আয়নাঘর তিনিই তৈরি করেছিলেন। এর পিছে এবং এর জন্য যত কিছু বুদ্ধি, যত কিছু করা সম্পূর্ণ সেই নিয়ন্ত্রণ করত এবং আয়নাঘরে কিভাবে মানুষকে বন্দি করে নির্যাতন করা হতো সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন। তো এই মেজর জিয়াউল হাসান অবশেষে কিন্তু পুলিশের হাতে গ্রেফতার, সেনার হেফাজতে থাকলেও তাকে কিন্তু সেনার হেফাজত করেনি, শেষ পর্যন্ত তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে এবং তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। এখন আশা করা যাচ্ছে যে একের পর এক আরো চাঞ্চল্যকর তথ্য তাকে নিয়ে বেরিয়ে আসবে। এই বিষয়গুলো নিয়ে আপনার মূল্যবান মন্তব্য কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।